নামাজরত অবস্থায় পিতাকে কুপিয়ে হত্যা করেছে মাদকাসক্ত ছেলে মোস্তফা। পারিবারিক সদস্য এবং পুলিশ জানিয়েছে, রবিবার রাতে এ ঘটনাটি ঘটে পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের পুরাতন ভাদুরডাঙ্গি গ্রামে।
হয়তো ঈশার নামাজ আজান পড়তেছে, ওই সময় খবর পেলাম যে সম্পর্কে আবার একটু চাচা হয়, তো কয় অমুকের মারি ফেলে, কিরারে মারছে। ওই বাড়িতে দৌড় মারলাম, আসি দিয়ে এইভাবে ওনার ছেলে ওনাকে মেরে বাড়ি ফেলাইছে।
ঘটনাস্থল থেকে হত্যার অস্ত্র উদ্ধার ও অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। পাবনা চরতারাপুর ইউনিয়নের পুরাতন ভাদুরডাঙ্গি গ্রামের কৃষক নিজাম প্রামাণিক, বয়স প্রায় ৬০ বছর। প্রতিদিনের মতো রোববার রাতেও তিনি দুধ বিক্রি করে বাড়ি ফেরেন। খাওয়া দাওয়া শেষে তিনি এশার নামাজে দাঁড়ান। ঠিক সেই সময় তার মাদকাসক্ত ছেলে মোস্তফা প্রামাণিক ঘরের দরজা বন্ধ করে হাসুয়া দিয়ে তাকে কুপিয়ে হত্যা করে।
উনি নেশাগ্রস্ত মানুষ, নেশাগ্রস্ত অতীতে ওর রেকর্ডগুলো খুব একটা ভালো না। তো আমরা মানুষের মুখ থেকে শুনে এখানে এসে দেখি যে ওর না বাবা ঘরের মধ্যে পড়ে আছে। তো মানুষজন বলল যে টাকা পয়সা চাইছিল, টাকা পয়সা বাবা দেওয়া অস্বীকৃতি জানানোর কারণে নামাজরত অবস্থায় মানে ওকে বাবাকে কুপাইছে।
হত্যার পর মোস্তফা পাশের রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকে। পরে বা পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে এবং ছেলেকে আটক করার সময় ছুরিকাঘাতে ৩ পুলিশ সদস্য আহত হন। তাদের মধ্যে একজন হাসপাতালে ভর্তি হয়েছে, বাকিরা প্রাথমিক চিকিৎসা নেন। নিহতের বড় ছেলে মিজানুর রহমান বলেন, দীর্ঘদিন ধরে মাদকাসক্ত মোস্তফা পরিবার থেকে টাকা চাইতো, না দিলে মারধর করত, ভাঙচুর চালাতো। এর আগেও তাকে প্রাণনাশের চেষ্টা করেছিল। আজ নামাজরত অবস্থায় বাবাকে হত্যা করেছে। তিনি দাবি করেন, এ হত্যাকারীকে দ্রুত ফাঁসি দেওয়া হোক, আমাদের কোনো দাবি নেই। পাবনা সদর থানার ওসি আব্দুস সালাম জানান, মরদেহ উদ্ধার করা হয়েছে এবং অভিযুক্তকে আটক করা হয়েছে। বিস্তারিত তদন্ত চলছে। ফজলুল কবির, নববাণী, পাবনা।